আচ্ছা, আমার এনে যখন এতই সমস্যা তাহলে আমরা বিয়ে করেছিলে কি করতে?
ওটাই তো আমার জীবনের সব থেকে বড় ভুল, যে তোমার মতো মানুষকে আমি বিয়ে করেছি।
আচ্ছা, সারাদিন তুমি আমার সঙ্গে ঝগড়া করা কেন বলতে পারো?
কারণ আমরা লাভ ম্যারেজ করেছি তাই।
হ্যাঁ, লাভ ম্যারেজ, লাভ ম্যারেজ এসে লাভ কই উড়ে গেল নাকি?
তা আমি কি জানি, তুমি জানো?
আচ্ছা দেখো, আমি বলছি কি, আমরা তো দুজন দুজনকে ভালোবেসে বিয়ে করেছিলাম, কিন্তু এখন সে ভালোবাসা আমি ফিলই করতে পারছি না। এক কাজ করো, এখন থেকে আমরা দুজন দুজনের সঙ্গে ভালোবেসে কথা বলবো, ঠিক আছে?
ঠিক আছে, ভালোবেসে কথা বলা শুরু করো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমার জন্য আজকে কিছু রান্না করে দাও না সোনা।
ঠিক আছে, কি খাবে বলো, আমি এক্ষুনি করে দিচ্ছি।
আর হ্যাঁ বলছি, তুমি যদি অনুমতি দাও তাহলে চলো আজকে আমরা বাইরে থেকে দুজন ঘুরে আসি।
হ্যাঁ তাহলে চলো আমরা ঘুরে আসি।
বুঝলাম না তুমি এত হাসছো কেন?
আসলে কি বলো তো, আমরা এরকম অনেকদিন ভালোবেসে কথা বলি না তো, তাই আমার খুব হাসি পাচ্ছে। শোনো, আমি আর এই ভালোবেসে কথা বলতে পারবো না।
আরে ভালোবেসে কথা না বলার কি হয়েছে, শোনো না।